Hello viewers, rural health care গ্রামীণ স্বাস্থ্যসেবায় আজ আমি কথা বলবো একটি ভয়ঙ্কর কিন্তু খুব সাধারণ রোগ নিয়ে, ব্রেন স্ট্রোক বা স্ট্রোক। চলুন ধাপে ধাপে জেনে নেওয়া যাক ব্রেন স্ট্রোক কী, ব্রেন স্ট্রোক কেন হয়, কিভাবে বোঝা যায়, কি করলে বাঁচানো যায়। বন্ধুরা, আমরা সাধারণত ব্রেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাককে একসঙ্গে গুলিয়ে ফেলি। ব্রেন স্ট্রোক বা স্ট্রোক হলো মস্তিষ্কের রোগ। ব্রেনের রক্তনালী বন্ধ হয়ে যেটা হয় সেটাই হলো স্ট্রোক বা ব্রেন স্ট্রোক। মেডিকেল পরিভাষায় বলা হয় সেরিব্রো ভাস্কুলার অ্যাক্সিডেন্ট, সিভিএ। মস্তিষ্কের রক্তনালী ফেটে যায় এবং সে অংশের নিউরন বা ব্রেন সেল অক্সিজেন না পেয়ে মারা যায়, এটাকে বলা হয় ব্রেন স্ট্রোক বা stroke. Heart attack. Heart attack হলো হার্টের রক্তনালী বন্ধ হয়ে বা চর্বি জমে এই রোগ হয়, যেটাকে মেডিকেল পরিভাষায় বলা হয় মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন বা ইংরেজিতে বলা হয় heart attack. Types of stroke, স্ট্রোকের প্রকারভেদ। স্ট্রোক প্রধানত দুই ধরনের হতে পারে, ইসকেমিক স্ট্রোক এবং হেমোরেজিক স্ট্রোক। যখন মস্তিষ্কের রক্তনালী বন্ধ হয়ে যায় তখন তাকে ইসকেমিক স্ট্রোক বলে এবং যখন মস্তিষ্কের রক্তনালী ফেটে রক্তক্ষরণ হয়, মস্তিষ্কের রক্তক্ষরণ হয়, তখন তাকে হেমোরেজিক স্ট্রোক বলে। এছাড়াও আমরা মিনি স্ট্রোক বলি, এটাকে মেডিকেল পরিভাষায় ট্রানজিয়েন্ট ইসকেমিক অ্যাটাক বা টিআইএ বলা হয়। এটা ফিউচারে স্ট্রোকের ওয়ার্নিং ধরা হয়। এখন আসি ব্রেন স্ট্রোক বা স্ট্রোক কেন হয়। রিস্ক ফ্যাক্টর: উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান ও মদ্যপান, তেল চর্বি অতিরিক্ত খাওয়া, স্থূলতা বা ব্যায়ামের অভাব, মানসিক চাপ, পারিবারিক ইতিহাস। লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে আমরা এই রোগ নিয়ন্ত্রণে আনতে পারি। কমন সিমটমস অফ স্ট্রোক, স্ট্রোকের লক্ষণ। আপনার আশেপাশে কেউ যদি নিচের লক্ষণগুলো দেখেন সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হবে। মুখ বেঁকে যাওয়া, এক হাত বা অবশ হয়ে যাওয়া, কথা জড়িয়ে যাওয়া বা না আসা, চোখে ঝাপসা দেখা বা এক চোখে না দেখা, মাথা ঘোরা, ভারসাম্য হারানো, প্রচণ্ড মাথা ব্যথা। এই লক্ষণগুলো মনে রাখার সহজ উপায় হলো FAST. F is for face dropping, A is for arm weakness, S is for speech difficulty, T is for time management. অর্থাৎ সময় নষ্ট না করে তৎক্ষণাৎ হসপিটালে নিয়ে যান।
ডায়াগনোসিস অ্যান্ড ট্রিটমেন্ট, রোগ শনাক্ত এবং চিকিৎসা। অর্থাৎ স্ট্রোক হলে কি করবেন? প্রথমেই ভয় পাবেন না, রোগীকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যান, বিশেষ করে যেখানে সিটি স্ক্যান বা এমআরআই করা যায়। নিজে থেকে কোনো ঔষধ বা ইঞ্জেকশান দেবেন না। রোগীকে সমানভাবে শুইয়ে রাখুন, মাথা একটু উঁচু করে দিন। যদি বমি ভাব হয় পাশ ফিরিয়ে দিন, যাতে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে না আসে, সেদিকে খেয়াল রাখুন। ট্রিটমেন্ট বা চিকিৎসা। হাসপাতালে ডাক্তার প্রথমে পরীক্ষা করে দেখবেন রক্তনালী বন্ধ নাকি ফেটেছে। যদি বন্ধ থাকে তাহলে ঔষধ দিয়ে রক্তনালী খুলে দেওয়া হয়, আর যদি ফেটে যায় তাহলে রক্ত বন্ধ করার চিকিৎসা দেওয়া হয়। স্ট্রোক পরবর্তী রোগীর ফিজিওথেরাপি লাগে, যাতে হাত ও পা ও কথা বলার ক্ষমতা ফিরে আসে। StrokePrevention বা স্ট্রোকের প্রতিরোধ। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন, নিয়মিত হাঁটুন বা ব্যায়াম করুন কমপক্ষে তিরিশ মিনিট। ধূমপান ও মদ্যপান সম্পূর্ণ পরিহার করুন। তেল চর্বি কম খান, সবজি ও ফল বেশি করে খান। ওজন নিয়ন্ত্রণে রাখুন, রক্তে চিনি ও কোলেস্টেরল নিয়মিত পরীক্ষা করুন। পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্তি বজায় রাখুন। ব্রেনস্ট্রোক একটি মারাত্মক রোগ, কিন্তু সচেতন থাকলে এটি সম্পূর্ণ প্রতিরোধ করা সম্ভব। আজ থেকেই একটু সতর্ক হন, আপনার স্বাস্থ্যই আপনার সবচেয়ে বড় সম্পদ। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যেন অন্যেরা সচেতন হতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য নিয়ে আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।